আমাদের রাজপথ আমাদের উপস্থিতি জানান দেব এবং যদি আমাদের দাবি আদায় না হয় আমরা বৃহত্তর গণ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি জনগণকে সাথে নিয়ে সমাজের সকাল শ্রেণী পেশার মানুষ স্কুল কলেজের শিক্ষার্থী সহ সকলকে সাথে নিয়ে কিন্তু এই আমরা আন্দোলনে নামতে বাধ্য হব ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক বৃন্দকে উদ্দেশ্য করে বলতে চাই আমরা দেখেছি আসলে যে আপনারা যেদিন আপনাদের যৌক্তিক দাবি টেনশন স্কিম সামনে রেখে সকল ক্লাস বা একাডেমিক অর্ধসূচি যেগুলো রয়েছে বর্জন করেছে আপনাদের সকল শিক্ষার্থী বিন্দু আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং তারা কিন্তু ক্লাসে গিয়ে বসে থাকেনি এখন আপনাদের সময় এসেছে এটি প্রমাণ করা যে যেই শিক্ষার্থীরা আপনাদের যৌক্তিক দাবিতে আপনাদের প্রতি আপনাদের রায়ের প্রতি শ্রদ্ধা মনে রেখে আমরা কিন্তু আমাদের ক্লাস কিংবা পরীক্ষাটা অংশ গ্রহণ করব না এই অপ্রত্যাশিত দৃশ্য যেন আমরা কখনোই না দেখি যে আমাদের কিছু শিক্ষক ক্লাসে গিয়ে বসে আছেন পরীক্ষার জন্য ছাত্র দিচ্ছেন আমরা বিশ্বাস করি বাংলাদেশে শিক্ষক শিক্ষার্থীদের যে সম্পর্ক উচ্চ শিক্ষার ক্ষেত্রগুলোতে থাকা উচিত সেটি এখনো কতটুকুই নেই যতটুকু থাকা প্রয়োজন কিন্তু আমরা এটি চাই এই যৌক্তিক আন্দোলনের সমর্থন দিয়ে আপনারা প্রমাণ করুন যে না আমরা আগে আমাদের যে পূর্বের অবস্থান সেটি থেকে নিজেকে ধীরে ধীরে সুত্রে নিচ্ছি এবং আমরা সামনে শিক্ষক শিক্ষার্থী সকলে যৌক্তিক দাবিতে ঐক্যবদ্ধ থাকবো পাশাপাশি আরেকটি কথা বলতে চাই আমরা এই আন্দোলন প্রতিনিয়ত আমাদের দীর্ঘায়িত করতে হচ্ছে তীব্র থেকে তীব্রতর করতে হচ্ছে কিন্তু থেকে বাংলাদেশ সরকারকে আমাদের জায়গা থেকে বিনীত অনুরোধ যে আপনারা ব্যবস্থা করুন আমরা কিভাবে এবং কত দ্রুত আমাদের পড়ার টেবিলে ফিরে আসব আমাদের এই গোটা যৌক্তিক সংস্কার করে সংসদে আপনার